তাহলে গুণাবলী অর্জন করতে হবে মাত্র বারোটা রহমান রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্য থাকবে ইবাদুর রহমান রহমানের বান্দা বারোটা বৈশিষ্ট্য বা নৈতিক গুণাবলী শুরু করার আগে আল্লাহ বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা

তোয়া ময় রাহমান শেখালেন তোরা বানালেন ইন্সান শেখালেন তোয়া সুবহানাল্লাহ পড়া তিনি রহমান আল্লামাল কুরআন তিনি কুরআন শিখিয়েছেন খলাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান তিনি বায়ান শিখিয়েছেন তার নাম রহমান তার নাম কি এজন্য আল্লাহ বলেন তোমরা হলে ইবাদুর রহমান সেই রহমানের গোলাম আমরা সবাই গোলাম কার নিজেকে গোলাম পরিচয় দিতে খারাপ লাগে আপনাদের না হ্যাঁ আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম বিশ্বনবী তিনি নিজের পরিচয় দেওয়ার সময় সর্বপ্রথম বলতেন নিশ্চয় আমি আল্লাহর গোলাম বলতেন পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসুল নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিষ্ণী দোয়া করার সময় বলতেনের ঘরের গোলাম মানে আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম বান্ধির ঘরের গোলাম আমার মা আমিনা আপনার গোলাম আমরা সবাই আপনার গোলাম আল্লাহ বললেন তোমরা হলে রহমান রহমানের গোলাম রহমানের বান্দাব

বিনয়ের সাথে হাটে বিষ্ণু যখন রাস্তা দিয়ে হাঁটতেন মনে হতো যেন বিষ্ণু ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন্ বিশ্বনবীর সময় বিনয়ের সাথে হাঁটতে উনার হাঁটার মধ্যে একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যেও একটা মুন্সিয়ানা ভাব ছিল বাবা বা এই জন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়াম আলাল আলাআউ দেহাও না ইয়ানি মতাবাদ বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমনভাবে হাঁটবেন যে পুরা রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে ভাবটা একটু বেশি হ্যাঁ সানাই কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা ভাব না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে এম সুনা আলাল আর হাওনা হাও না নম্র ভাবে হাঁটে ইন এ ভেরি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট ওয়েতে হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্দাদের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় এজন্য রহমানের বান্দারা কখনো অহংকার করে

বিনয়ী হয়ে নিচু হয় আল্লাহ তারা টেনে উপরে উঠবে এটা আমাদের সাজে বেলাকার ভাইরা এখনই না গায়ে কত জোর এখনই না কত শক্তি হ্যাঁ এখনই না কত দাপট কিন্তু আপনার বিগত সালের কথা বিগত সময়ের কথা আপনি খেয়াল করেন একটা সময় আপনি কি ছিলেন বলেন তো الاداء على الانسان حين من الدهر لم يكن شيئا مذكورا মানুষের প্রত্যেক এর এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না মায়ের পেটে যখন ছিলেন আপনার নাম ছিল কথা বুঝেন নাই বলতে আপনি যখন বাবার পৃষ্ট দেশ থেকে মায়ের পেটের ভেতরে গেছিলেন ছোট্ট এক ফোঁটা পানি আপনার নাম ছিল না আপনার নাম ছিল না আপনার গ্রাম ছিল না আপনার অ্যাড্রেস ছিল না আপনার অস্তিত্ব ছিল না আপনার পরিচয় ছিল না এটাই তো আপনার হিস্ট্রি অহংকার আটকে কত হিস্ট্রিটা একটু খেয়াল করে দেখেন না কিছুই ছিলাম না আমি এখন সেই সম্মান কোরা উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের ওদরে আসলাম ছোট্ট এক ফোটা না পাক পানি থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন বড় হতে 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 নয় মাস দশ মাস পরে দুনিয়ার বুকে আসলাম পোশাক নিয়ে না পোশাক ছাড়া হ্যাঁ কি অহংকার হয়ে আসছিলাম নখ গায়ের জামাটাও ছিল না হিস্ট্রিটা একটু দেখেন না হিস্ট্রি ভুলে যাওয়া ঠিক না ইতিহাস ভুলতে নাই একটু হিস্ট্রি দেখেন হিস্ট্রির দিকে একটু খেয়াল করে দেখেন কি ছিলেন আপনি কি ছিলাম আমি

যেই পোশাকে এসেছিলেন ওই পোশাকে আবার পাঠানো হবে ঠিক আসার দিন গায়ে যেমনি কোনো জামা ছিল না যাওয়ার সময় সব জামাগুলো খুলে রেখে দেওয়া হবে কাফনের কাপড়ে পেচিয়ে অন্ধকার কবরের মধ্যে আপনারে রেখে দেওয়া হবে সবাই পালিয়ে যাবে আত্মীয় স্বজন কেউ সাথে যাবে না ঠিক কিনা এমনকি দুজন ফেরেশতা যারা আপনার আমল নামা লিখতো তারাও পালিয়ে যাবে কারণ আপনার জীবন শেষ আমল নামা লেখার দায়িত্ব শেষ আত্মীয়রা চলে যাবে ফেরেশ তারাও চলে যাবে কেউ সাথে যাবে না ঠিক ছিল যে তোমারে দুইজনা পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আঠকুটুনি নয় দরজা বন্ধু যে নুই হলো রে হলো মুখে আল্লাহ রসুল মুখে বলো অমুখে আল্লাহ রসুল শবে বলো

وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বান্দা হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কথাটা কান আবার অন্য আল্লাহ বললেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহাত ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর জমিনে অহংকার গর্ব বলে হেটনা অহংকারীদেরকে রবুল আলমিন পছন্দ করে না যখন রহমানের বান্দাদের সাথে ঝগড়া লাগতে আসে তর্ক করতে আসে রহমানের বান্দারা তর্কের বিপরীতে তর্ক করে না তর্কের বিপরীতে রহমানের বান্দারা সালাম দেয়